ইলো কুপিয়ে প্রথমে তার ছোট ছেলে সাইহামকে হত্যা করে পরবর্তীতে তার স্ত্রী তাসলিমাকে হত্যা করে গতকাল চোদ্দ তারিখ রাত এগারোটা পঁচিশের দিকে আমাদের আটারে থানা পুলিশ রিপোর্ট লাইনের মাধ্যমে ইনফরমেশন পায় আটরি থানার বলরামপুর ইউনিয়নের কুরুলিয়া গ্রামে কাপড় ব্যবসায়ী সেলিমের স্ত্রী

আমাদের এই টিম তারা আইনগত ব্যবস্থা গ্রহণ করে শ্রোধাল তৈরি করে এবং পাশাপাশি এই কিলিং এর সাথে যারা জড়িত তাদেরকে অ্যারেস্ট করার জন্য সমস্ত ধরনের তথ্য সংগ্রহ করে এই মামলার বাদই যার স্ত্রী এবং সন্তানদেরকে হত্যা করা হয়েছে তার কাছ থেকে তথ্য পাওয়া যায় যে তার একটি মুরগির ফার্ম ছিল যে ফার্মে কয়েকটি ছেলে চাকরি করত। যাদের নাম হচ্ছে রিফাত রিমন বাঁধন এবং নবীন ইসলাম জাহিদ এরা তার মুরগির ফার্মে বিভিন্ন অনিয়ম তার মুরগির ফার্মে চুরি করার সময় মুরগির খাবার চুরি করত যে কারণে তাদেরকে এই মুরগির ফার্মে চাকরি থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয় এটি নিয়ে সেলিমের সাথে এই চারজনের বিরোধ হয়েছে কিছুদিন আগে এই সেলিমের সাথে আমরা যাকে অ্যারেস্ট করেছি নবীন ইসলাম জাহিদ ফাজলার রহমান পিতা যার বাড়ি সাত খামার তর্কাতর্কি হয় সেলিমের তথ্য মতে আমরা নবীন ইসলাম জাহিদকে তার বাড়ির পাশে তার নিজের বাড়ির পাশে তার চাচার বাড়ি দেলওয়ার সেখান থেকে তাকে অ্যারেস্ট করা হয় তাকে পর আমরা তার হাতের তালু কাটা দেখতে পাই এবং তার তথ্যমতে আমরা যেটা জানতে পারি যে সে ঘটনার পরে সে তার হাত কেটে যায় এবং সে বোধা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং ঠাকুর গায়ে যে সেখানে সে চিকিৎসা গ্রহণ করে এবং সে স্বীকার করেছে যে তারা গতকাল সন্ধ্যার দিকে প্ল্যান করে মূলত সেলিমের উপরে প্রতিশোধ নেওয়ার জন্য তারা এবং তার বাড়ি লুটপাট করার জন্য তারা সাড়ে আটটার দিকে এই সেলিমের বাদী সেলিমের বাড়িতে যায় বাট সেলিমকে না পেয়ে তারা সোরা এবং বটির মাধ্যমে এলো কুপিয়ে প্রথমে তার ছোট ছেলে সাইহামকে হত্যা করে পরবর্তীতে তার স্ত্রী তাসলিমাকে হত্যা করে এবং তার ছেলেকে হত্যা করে এটি একটি ব্রোটাল মার্ডার এই মার্ডারের সাথে যারা জড়িত তাদেরকে অ্যারেস্টের জন্য একজন অলরেডি আমরা অ্যারেস্ট করেছি সে স্বীকারও করেছে বাকি যারা আছে বাঁধন রিমন এবং রিফাত মূলত চারজনই জড়িত এই বাকি তিনজনকে আমরা অ্যারেস্ট করব এবং আমরা তাদেরকে আইনার আওতায় এনে সর্বোচ্চ শাস্তি আমরা নিশ্চিত করব এখানে উল্লেখযোগ্য বিষয় যেটি এটি আমার নির্দেশে এবং আমাদের অন্যান্য সিনিয়র কর্মকর্তাদের নির্দেশে আমরা দ্রুততম সময়ের মধ্যে মাত্র বারো ঘন্টার মধ্যে আমরা এই হত্যার এই ব্রোটাল হত্যার এই ট্রিপল মার্ডারে আমরা হত্যার রহস্য উদ্ঘাটন করেছি এবং এরকম হত্যা কোনোভাবে কাম্য নয় এখানে এই যে চারজন এরা প্রত্যেকেই মাদকসেবী এরা কেউই হিউম্যান বিং হিসেবে তারা কেউ দাবি করতে পারে না